সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র দুইটা গাছের পাতা দিয়ে আপনারা আপনার দেশি মুরগিকে যতবার ঝিমানো রোগী হোক না কেন, অনলি মাত্র দুটি গাছের পাতা সঠিক নিয়মে যদি আপনারা খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। এবং আপনারা যারা গ্রামে বাস করেন, আসলে আপনারা যদি এই গাছ সম্পর্কে অর্থাৎ গাছের পাতা বা গাছের ফল এগুলো সম্পর্কে যদি আপনারা পূর্ণ ধারণা রাখেন, তাহলে আপনি নিজেও সুস্থ থাকতে পারবেন এবং আপনার মুরগিগুলোকেও কিন্তু সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তে আজকে আমি অনলি মাত্র দুইটা গাছের পাতা, এখন আপনারা জানেন যে শীতের সময় শীতের সময় যেমন মানুষের কিন্তু সর্দি কাশি লেগেই থাকে, তারপরে মুরগিরও কিন্তু তেমনইভাবে সর্দি কাশি অর্থাৎ বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। তাই আমরা যারা গ্রামে বাস করি, আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের ওষুধ খরচটা কিন্তু আপনি কমাইতে পারবেন। বিশেষ করে আপনারা যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন বা করবেন এরকম পরিকল্পনা করছেন, অবশ্যই আমি বলবো যে আপনারা যদি এই সেক্টরে আসেন ইনশাল্লাহ আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। তো এই সফলতা আনতে গেলে কিন্তু আপনাকে পরিশ্রম করতেই হবে এবং বিভিন্ন রোগ সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে এবং তার প্রতিরোধেরও বিষয় সম্পর্কে কিন্তু আপনাকে পূর্ণ ধারণা রাখতে হবে, নাহলে কিন্তু আপনি এই খামার টিকিয়ে রাখতে পারবেন না। আপনি জাস্ট আমি একটা উদাহরণ দিই, আপনি যদি গরু বা ছাগলের খামার করেন, সেক্ষেত্রে যদি আপনারা রোগবালাই সম্পর্কে অর্থাৎ রোগ সম্পর্কে যদি আপনি পূর্ণ ধারণা রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার গরু ছাগলের কি সমস্যা হয়েছে তো এই সমস্যাটা কিন্তু আপনি নিজেই সমাধান করতে পারবেন। তো এক্ষেত্রে আপনাকে কোনো ডাক্তারের ডাকার কিন্তু প্রয়োজন হচ্ছে না। আর যদি আপনি একটা ডাক্তারের ডাক দেন তাহলে কিন্তু তার খরচ দুই থেকে তিন হাজার টাকা। যদি আপনার গরু বা ছাগলের যদি বেশি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু দুই থেকে তিন হাজার টাকার নিচেই নিচেই কিন্তু সে বিল করবে না বা খরচ ই করবে না। তো সেক্ষেত্রে যদি আপনি ধারণা রাখতে চা পারেন তাহলে কিন্তু আপনি নিজেই কিন্তু গরুর ইনজেকশন থেকে শুরু করে সকল ঔষধ কিন্তু আপনি নিজেই করতে পারতেছেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ওই জায়গায় তিন হাজার টাকা খরচ হতে হলে এই জায়গা তোমার আপনার পাঁচ হাজার টাকা কিন্তু খরচ হবে না। পাঁচশো টাকার ওষুধ হলে কিন্তু তিন হাজার টাকার যে বিল করবে ওইটাই আপনার পাঁচশো টাকায় কিন্তু হয়ে যাবে। যদি আপনি বলেন যে কিভাবে বুঝলেন, আসলে ভাই আমাদেরও কিন্তু গরু আছে, এই গরু সম্পর্কে কিন্তু আমারও সামান্য কিছু ধারণা আছে, আপনাদের মতো অত ধারণা নাই, কিন্তু আমার সামান্য ধারণা আছে। এই জন্য আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ এই বিষয়টা আপনাদেরকে বললাম। তো তেমনইভাবে যদি আপনি দেশি মুরগির সেক্টরে যদি আসতে চান, সামান্য কিছু প্রশিক্ষণ আপনার তিন মাস বা ছয় মাসের একটা প্রশিক্ষণ নিয়ে যদি বা আপনি বিভিন্ন রোগবালাই সম্পর্কে যদি আপনি একটু অ্যানালাইজ করেন, তাহলে কিন্তু আপনি রোগবালাই সম্পর্কে পূর্ণ ধারণা রাখতে পারবেন এবং আপনি যদি সঠিকভাবে যদি আপনার মুরগিগুলো লালন পালন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি একটা সফল উদ্যোক্তা বা সফল খামারি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। খামারটা কিন্তু অনেক দূরে আগায় নিয়ে যেতে পারবেন যদি একটু ধৈর্য পরিশ্রম করতে পারেন। আসলে আপনি যদি বলেন যে মুরগির রাগ রোগবালাইতে মারা যেতে পারে, আসলে ভাই মারা যাওয়া যদি আপনার নসিবে থাকে তাহলে কিন্তু সেটা মারা যাবে, আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু সুস্থ করতে পারবেন না। আর যদি আপনার রিজিকে থাকে তাহলে কিন্তু আপনি যেটাই দেন না কেন মুরগিটা দেখবেন যে সুস্থ হয়ে যাবে। তো এই জন্য আমি বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এই দেশি মুরগির খামারের দিকে আপনারা খামার করার জন্য জাস্ট আপনারা দুইটা মুরগি বা পাঁচটা মুরগি দিয়েও কিন্তু খামারটা শুরু করতে পারেন। তো আমি যে দুইটা গাছের পাতা দিয়ে আমি চিকিৎসা দিচ্ছি আমার মুরগিকে, তো দেখুন এই যে এই যে এটা কিন্তু একটা পুকুর পাড়ে আমি এই গাছের সন্ধানটা পেয়েছি, তো এই গাছটা নিতে আসছি আর কি। তো দেখুন অপরূপ কত সুন্দর একটা দৃশ্য, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে এই গাছটা, এটা হচ্ছে ভাটির গাছ। অনেকে আবার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত টেনে টেনে দেখে শেষ পর্যন্ত এসে বলেন যে গাছের নামটা বলেনি। আসলে আমি কিন্তু নামটা বলে আপনারা ভিডিওটা টেনে দেখার কারণে আপনার নামটা কিন্তু জানতে পারেন না। তো এটা হচ্ছে আপনারা জানেন যে এটা হচ্ছে ভাটির গাছ। এটা দেখবেন যে রাস্তা বা পুকুরের পাড়ে কিন্তু এই গাছটা হয়ে থাকে। তো এটা হচ্ছে ভাটির গাছ। এই ভাটির গাছ দিয়ে আপনারা কিন্তু আপনার দেশি মুরগিকে সুস্থ করতে পারেন। শুধু আপনাদের দেশি মুরগি সুস্থ করবেন তা কিন্তু না, এটা কিন্তু মানুষের জন্য ভালো একটা উপকার এই গাছের পাতাটা। তে যারা বৃদ্ধ মানুষ আছে তারা কিন্তু এই বিষয়টা সবচেয়ে বেশি ভালো জানে। আরেকটা এটা হচ্ছে পেপলি গাছ। তো এটাও কিন্তু আসলে বাগান বা রাস্তার পাশে বা পুকুরের পাড়েই হয়ে থাকে। তো এই দেখুন এটা হচ্ছে আমাদের অঞ্চলে পিপলটি পেপলটি গাছ। তো অনেকের অঞ্চলে কিন্তু একই নামে গাছটা পরিচিতি নাও পেতে পারে, এই জন্য আসলে আপনাদের অঞ্চলে কি নামে পরিচয় আছে এই গাছটার অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এই দুইটা গাছের পাতায় কিন্তু আমি এখন বাটবো, বেটে রস করে তারপরে আমি কিন্তু আমার মুরগির বাচ্চা এবং মুরগিগুলোকে খাওয়াবো। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এরকম করে যদি আপনারা আপনার খামারটা যদি চালাইতে পারেন ইনশাল্লাহ দেখবেন যে আপনারা একটা